সবার কাছে আমার শুধু একটা আবেদন, আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়া মন। সবার কাছে আমার শুধু একটা আবেদন, আমি হঠাৎ করে গেলে মোরে কাঁদিস না, কেউ কাঁদিস না। আমার কাফন দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। আমার কাফন দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। আমার কাফন দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। লাশটি নিয়ে গরম জলে গোসলের উপরে এই বিছানাটা সাজাইবি খুশবুয়া তোর দিয়ে, তোরা খুশবুয়া তোর দিয়ে। লাশটি নিয়ে গরম জলে গোসলের উপরে এই বিছানাটা সাজাইবি খুশবুয়া তোর দিয়ে, তোরা খুশবুয়া তোর দিয়ে। পড়বি কোরআন দরুদ শরীফ, পড়বি কোরআন দরুদ শরীফ, কান্না বিলাপ করিস না। আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে, বলিস না। আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, বলিস না। আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আরে প্রকৃত মুমিন হতে হইলে আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হইব। আমার রহমাতাল লিল আলামিন নবীরে খাতুনে জান্নাত মা ফাতেমা কত ভালোবাসছে কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। আমাদের মাঝেও তো সামনে মাহে রমজান মাস আসতেছে। আরে মাহে রমজান মাস যখন শুরু হয়ে গেছে রে ভাই, এইবার খাতুনে জান্নাত মা ফাতেমাও রোজা রাখবে রে ভাই, আলীও রোজা রাখবে, শেরকে দয়া আলী, আর তিনিও রোজা রাখবে, ইমাম হাসান হুসাইন রোজা রাখবে রে। খাতুনে জান্নাত মা ফাতিমার মনে শান্তি নাই, কারণ ঘরের ভিতরে খাবার নাই। আমার আশিকিন মুহিব্বিন বাবাজি রাখবো, ভালো কইরা শুইনা নাও, খাতুনে জান্নাত মা ফাতিমার ব্যাপারে আমার নবী বলেছে, ওয়া ফাতিমা তু সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা মহিলাদের সরদারিনী জান্নাতের। এইবার ফাতিমার ঘরে খাবার নাই, আরে সেহরি খাবে কি দিয়া রে ভাই, এই সেহরিটা আমরাও খাই। ফাতিমার ঘরে ভালো খাবার নাই, আমাদের ঘরে কত খাবার রয়েছে, ভালো করে শুই না নাও। এত কষ্টের ভিতর দিয়া গো প্রাণের স্বামী কয়, ফাতিমা ও ফাতিমা, আমি কাজের তালাশে বের হতে চাই। এইবার আলী, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দৌড়ায়া গেছে রে ভাই, অলি গলিতে গুইরা গুইরা কাজ তালাশ করে, ভাগ্যে কাজ জোটে না, খাবারের ব্যবস্থা করবে এমন কোন ব্যবস্থা করতে পারে না। হে আমার বন্ধুরা রে, খাতুনে জান্নাত মা ফাতিমা অপেক্ষা করে না জানি কোন সময় খাবার চইলাই আসবে। আমার নবীর ঘরে খাবার নাই, ফাতিমার ঘরেও খাবার নাই, আমার রহমাতাল লিল আলামিন নবীর ঘরে খাবার নাই। এ মুরব্বি বাবাজিরা গো, আমার নবীর ঘরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত চুলায় আগুন জ্বলে না। হায় রে আমার নবীর মায়ার দিন, উম্মতের ওই সাবনি রাজি হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আসি হইতেছে বিলীন। ফরমায়াছেন হযরতে আয়েশা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন। ফরমায়াছেন হযরতে আয়েশা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন, না জুটিত একটি দানা খাজুর কোন দিন।
হায় রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আসি হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, মোটা সুতার চাদর নবীর ছিল যে একখানা, সেই চাদরে গায়ে বিছানায় শুইতেন শীতের দিন। হায় রে আমার নবীর মায়ার দিন। আমার নবী এইবার রোজা রাখে রে জগৎবাসীরা, আমরা কত রকমের খাবার পাই, আমার নবীর ঘরে খাবার নেই। মাহে রমজান মাস হাজার মাসের চাইতে উত্তম মাস শুরু হয়ে গেছে। যেই ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য আমার আল্লাহ যেমন রোজাকে ফরজ করেছিল রে ভাই, আমাদের জন্য তেমনি ফরজ করেছে। এই মাসে আমার আল্লাহ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, আমার আল্লাহ কোরআন নাযিল করেছে। কোরআন নাযিলের মাস হাজার মাসের চাইতে উত্তম মাস। এই মাসে সবার ঘরে খাবার থাকে রে। এ বন্ধুরা রে, ভালো করে শুইনা নাও, তোমার পাশের বাড়ি যদি খাবারের ব্যবস্থা না থাকে সেই বাড়ি খাবার পৌঁছায় দাও, তার বাড়ি ইফতার না থাকলে ইফতার পৌঁছায় দাও। আমি তার রঙের পাঁচ রঙের খাবার খাবো, আমার পাশের বাড়ি খাবার পাবে না, এটা তো হতে পারে না। আমার নবীর ঘরে খাবার নাই, খাতুনে জান্নাত মা ফাতিমার ঘরেও খাবার নাই গো। এইবার ফাতিমা সেহরির সময় রে ভাই, কূপের ভিতর দিকে মস্কের ভিতর পানি তুইলা স্বামীর সামনে দাঁড়াইয়া বলে, স্বামী গো, পারবেন নি পারবেন নি, আজকের সেহরিটা আমরা পানি পান করতে চাই। আরে ইমাম হাসান হুসাইন, আরে ঘুমের ঘরে বাবা মায়ের কথা শুই না রে ভাই। দুইটা ভাই চইলা আইসা কয়, মা গো, ও মা, আমরাও রোজা রাখতে চাই। এইবার পরিবারের সবাই রোজা রে ভাই, সারাটা দিন সবাই রোজা রাখে। এইবার তাদেরকে ইফতার কি করা হইব, ইফতার নাই। খাতুনে জান্নাত মা ফাতিমা ঘরের ভিতর তালাশ কইরা কইরা গো, কিতাবের ভিতর উল্লেখ করা হয় কিছু ময়দা পায়, এই আটাগুলো লইয়া ফাতিমা একটা নয় দুইটা নয় চারটা রুটি বানায়। এইবার ফাতিমা চারটা রুটি বানাইছে রে। ফাতিমা রুটি বানাই আর বাবার কথা মনে কইরা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। ফাতিমার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে গো, আমার ঘরে রুটির ব্যবস্থা হইয়া গেছে, আমার এতিম বাবার ঘরে খাবার আইছে নি, আমার এতিম বাবার ঘরে খাবার পৌঁছাইছে নি। আরে ফাতিমা আমার নবীর এত ভালোবাসে গো, আমার রহমাতাল লিল আলামিন নবী যখন নামাজে দাঁড়াইছে, কাফের বেঈমানরা আমার নবীরে কষ্ট দেয়। আমার নবী যখন নামাজে সিজদায় চইলা গেছে মক্কা নগরীতে, এইবার মক্কার কাফেররা আমার রহমাতাল লিল আলামিন নবীরে ভাই উটের নারী ভুঁড়িগুলো কিতাবের ভিতর উল্লেখ করা হয় তিরিশ থেকে চল্লিশ কেজি ওজনের নারী ভুঁড়িগুলো আমার নবীর মাথার উপরে চাপায়া দিছে গো। আমার রহমাতাল লিল আলামিন নবী যখন সিজদায় পইরা গেছে, আমার নবীর এত কষ্ট দেয়, খাতুনে জান্নাত মা ফাতিমা এতটাই সাহসী ছিল, দৌড়ায়া বাবার সহযোগিতার জন্য হাত বাড়ায়া দেয় রে ভাই। আর একটা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী যখন রাস্তায় বের হয়, বেঈমানেরা আমার নবীকে ফলো করে। নবী যখন নামাজে দাঁড়ায়, বেঈমানরা গলার ভিতরে রশি লাগাইয়া আমার নবীর মাঠের ভিতর দিয়া হেসরাইয়া নেয়। আমার নবীকে মাঠের ভিতর দিয়া যখন হেসরাইয়া হেসরাইয়া টানে, আমার নবীর দয়াল নবী মায়ার নবীর বুকের চামড়াগুলো শেষরাইয়া গেছে গো।
জায়গায় জায়গায় চামড়াগুলো থেতলায়া যায়, পেটের চামড়াগুলো থেতলায়া গেছে গো, এত কষ্ট দেয়। আরে আমার নবীর যখন পাথর মারে, রহমাতাল লিল আলামিন নবী, আমার নবী তো সাধারণ নবী না। আমার নবী কয় আমাকে যদি মারতে হয় ছোট পাথর দিয়া মারো, বড় পাথরের আঘাতে কইরো না। আমি নবীরা যদি মারতে হয় ছোট পাথরের আঘাতে কইরো, বড় পাথরের আঘাতে সহ্য হয় না, বড় পাথর দিয়া আমারে আঘাতে কইরো না। এমন আমার জন্মিল সারা জীবন উম্মাদ বইলা কান্দিল, হায় হায় মন আমার জন্মিল সারা জীবন উম্মাদ বইলা কান্দিল, হায় হায় সারা জীবন উম্মাদ বইলা কান্দিল। দয়া নাই রে মায়া নাই রে ভাই রে ভাই, দয়া নাই রে মায়া নাই রে ভাই রে ভাই, কেমনে আরে পাথর নবীর গায়ে, হায় হায় কেমনে আরে পাথর নবীর গায়া মন আমার জন্মিল এমন আমার জন্মিল সারা জীবন উম্মত বইলা কান্দিল, হায় হায় সারা জীবন উম্মত বইলা কান্দিল। উপায় নাই রে, উপায় নাই রে ভাই রে ভাই, নবী সারা হই কবরে উপায় নাই, হায় হায় নবী সারা ওই কবরে উপায় নাই। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবীর এত কষ্ট দেয়, যখন গলার ভিতরে গামছা পেঁচায়া রে ভাই রাস্তার ভিতর দিয়া ঘেসরায়া টানে গো, মোটা মোটা বালির দাঁড়ের কারণে বুকটা থেতলায়া গেছে রে। এমন দৃশ্যর খবর যখন ফাতিমার কানে সই লাগাছে, এই পাগল দিয়াও আকাশে পাগল বেশে রে, আরে খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয় আল্লাহ আমার বাবারে এত কষ্ট দেয় জগৎবাসীরা, আমার মনে মানে না। ফাতিমা কানতে কানতে বাবার তালাশে মরুভূমির সামনে আইসা রে ভাই, তাকায়া দেখে আমার নবী মরুভূমি বালির ভিতরে উপর হইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া রব্বিয়া বলি উম্মতি বইলা চোখের পানি সাইরা দিয়া কান্দে। আমার নবীর কান্দন দেখা ফাতিমা কান্দার কয় আব্বা ও বাবা গো, তোমার এত কষ্ট দেয় ও বাবা, তুমি কেমনে সহ্য করো ও বাবা গো। আজকের ময়দানে আব্বা আমি ফাতিমা তোমার জন্য আজকে আমি একটু আল্লাহর দরবারে কানতে চাই, মোনাজাতি করতে চাই। ও বাবা গো, এত মানুষ তোমারে কষ্ট দেয়, তুমি কেন প্রতিবাদ করো না? তুমি কেন তাদের সাথে প্রতিবাদ করো না? তাদের জন্য তুমি তো পারো বদদোয়া করতে, কেন পারো না?
আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আমি তাদের জন্য বদদোয়া করতে পারবো না। ফাতিমা কয়, আব্বা ও বাবা, তুমি যদি তাদের জন্য বদদোয়া না করো গো, আজকের ময়দানে আমি ফাতিমা তোমার মেয়ে হইয়া রে আব্বা, আজকে আমি মালিকের দরবারে দুইটা হাত তুইলা তোমার জন্য দোয়া করতে চাই। আজকে আমি আরশের মালিকের কাছে হাত তুলতে চাই। ও বাবা, আজকে আমি আল্লাহর দরবারে হাত তুলে আমি মোনাজাত করতে চাই, তুমি শুধু একটা বার আমিন কইবা। আব্বা গো বাবা, তুমি শুধু একটা বার আমিন বললে হইব। আমার নবী কয়ে, ফাতিমা রে, তুমি কি মোনাজাত করতে চাও? আমি কিভাবে আমিন কইব? ফাতিমা কয়, আব্বা, আমি মোনাজাতের মধ্যে বলবো, আল্লাহ ও মালিক, আমার এতিম বাবা রে, জগতের মানুষ এত কষ্ট দেয়, আল্লাহ গো, আমার এতিম বাবার দুনিয়ার মুখে বাপ নাই, মা নাই, তার ভাই নাই, বোন নাই, আপন বলতে এই জগতে তার কেহই নাই। আমার এতিম বাবা রে, মক্কার কাফেররা এত কষ্ট দেয়, এত জ্বালা যন্ত্রণা দেয়, আমার সহ্য হয় না আল্লাহ। আমার বাপরে যারা আজকে এত কষ্ট দিছে আল্লাহ, তুমি তাদেরকে গজব দাও, গজব দাও। এই বইলা ফাতিমা দোয়া করতে চায়। আমার নবী হাতটা দইরা কয়ে, ফাতিমারে জানো শুনি, এই দোয়া করা যাবে না, এই দোয়া করা যাবে না। আল্লাহ বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী, নূরের নবী, আমার আল্লাহর নবী, নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী, নূরের নবী, আমার আল্লাহর নবী, নূরের নবী, কোথায় রইলা লুকায়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া। নবীজি উহুদের কথা স্মরণ হইলে বুক ভেসে যায় নয়ন জলে গো। দান দান মুবারক শহীদ করলেন আল্লাহ, দান দান মুবারক শহীদ করলেন ইসলামের লাগিয়া, দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া, দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া, দেখা দাও গো নূরের নবীজি একবার আসিয়া। আমার নবী গায়ে ফাতিমা, আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি হইলাম রহমতের নবী। ও ফাতিমা, আমি তো গজবের নবী না, আমি প্রতিশোধ নেওয়ার মতো নবী না, আমি হইলাম রহমতের নবী। ও মা, আমার মুখ মানুষেরা কষ্ট দেয়, ও মা তারা না বুঝি আমাকে এত কষ্ট দেয়, ও মা গো আমি যদি তাদের জন্য বদদোয়া করি রে মা, তারা যদি ধ্বংস হয়ে যায় আমি কালেমার দাওয়াত দেব কোথায়? ও মা আমি যদি তাদের জন্য বদদোয়া করি রে মা, তারা ধ্বংস হয়ে যাইব, আর আমি কালেমার দাওয়াতটা কোথায় গিয়া পৌঁছাবো? এইবারে আমার নবী ফাতিমারে কয়, ফাতিমা তাদের জন্য বদদোয়া করা যাবে না। আমার রহমাতাল লিল আলামিন নবী এত কষ্টের মধ্য দিয়েও তাদের জন্য দোয়া করে রে ভাই। আর খাতুনে জান্নাত মা ফাতিমা আমার নবীর কষ্ট দেখলে সইতে পারে না। ফাতিমা আমার নবীর এত ভালোবাসে, ফাতিমা প্রতিটা দিন আমার রহমাতাল লিল আলামিন নবীর জন্য দুইটা চোখের পানি ফালায়া কান্দে রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, ফাতিমা একটা নয় দুইটা নয় চারটা রুটি বানাইছে রে ভাই, চারটা রুটি বানাইয়া এইবার ফাতিমা ইফতারের সময়ের জন্য অপেক্ষা করে। আমাদের যদি সারাটা দিন রোজা রাখার পরে ইফতারের টাইম হয়ে যায়, জনম দুখুনি মা বাচ্চাদেরকে বোঝায়, বাবারা দেরি করিস না, পানিটা রেডি কর, শরবতটা রেডি কর, ও বাবা আনুষঙ্গিক কিছু কাজে বাতায়া দেয় যাতে সময়টা তাড়াতাড়ি পার হয়ে যায়, সন্তানের জন্য কষ্ট না হয়। এই জন্য মা আমাদেরকে এরকম কাজের ভিতর যখন আদেশ দেয়, ফাতিমা হাসান হুসাইন রে ডাইকা কয়, বাবা হাসান হুসাইন, ও বাবা ইফতারের জন্য তোমরা রেডি হয়ে যাও। মসজিদে যখন আজান হয়ে যাইব, ও বাবা গো ইফতার করতে হইব, তোমরা ইফতার নিয়ে বইসা যাও। আরে জনম দুখুনি মা সন্তানদেরকে ইফতারি নিয়ে বসতে বলছে, ইমাম হাসান হুসাইন বইসা গেছে গো। আরে আমাদের কেউ তো ইফতারি দেওয়া হয়, কত রঙ্গ বেরঙ্গের ইফতারি আমরা পাই, অথচ ইমাম হাসান হুসাইনের সামনে মাত্র চারটা রুটি দেখা যায় আর শুধু সাদা পানি দেখা যায়। আরে ওই ঘরের ভিতর অন্য কোনো খাবার নাই, সারাটা দিন রোজা।